আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে এইচপির লেটেস্ট ক্যাটাগরির একটি ল্যাপটপ, কারণ এটি হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ, অর্থাৎ eight four zero G eight core i সেভেনের ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটিতে পাচ্ছেন এফএইচডি কোয়ালিটির একটি ডিসপ্লে। আমি যদি ওপেন করে দেখাই এটির ভেজেলটা কতটা মানে স্লিম, সেই বিষয়টা আমি আপনাকে জানাচ্ছি। এই যে দেখুন বেজেলটা কতটা স্লিম, যদি কাছ থেকে দেখাই কেমন, অনেকটা স্লিম, অনেক স্লিম, সেজন্য ডিসপ্লেটা তুলনামূলকভাবে কিন্তু একটু বড় দেখাবে, ঠিক আছে। এটিতে পাচ্ছেন long time charge backup, long time আপনার যে কোনো ধরনের ভারী কাজ করেন ইজিলি স্মুথলি করতে পারবেন। আপনি যদি ফার্স্ট লেভেলের ফ্রিল্যান্সারও হন ইজিলি করতে পারবেন। এটিতে চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, যে কোনো ধরনের এসএসডি আপনি আপডেট করতে পারবেন। আপনার কাছে যদি বাইরে থেকেও যদি এনে থাকেন কিংবা বাংলাদেশ থেকে যদি কিনে থাকেন, আপনি one T B S S D, two T B S S D যদি লাগাতে চান ইজিলি লাগাতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছিচল্লিশ হাজার টাকা। মাত্র ছিচল্লিশ হাজার টাকা আপনি পাচ্ছেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের এটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, long time charge backup তো থাকছেই। তো এই ল্যাপটপটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া চাইলে ল্যাপটপ রিলেটেড যে কোনো ধরনের তথ্য যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।